আসসালামু আলাইকুম। শফিক কারের পক্ষ থেকে আজকে দেখাবো দুইটা চমৎকার গাড়ি। একটা Toyota Premio 2010-এর মডেল, আর একটা টয়োটা রুমিয়ন 2012-র মডেল। প্রথমে দেখাবো Toyota Premio 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটি সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, সিলভার কালার, সিসি 1500, চমৎকার গাড়ি। এবং আপনার সিরিয়াল হচ্ছে 20। সামনের লাইট, বনাট, গ্লাস সব কিছু অরিজিনাল জাপান কন্ডিশন। চাকা অ্যালোরিম, এটা বাংলাদেশে নতুন লাগানো হয়েছে। এবং ভিতরের ইন্টেরিয়ার পুরো সম্পূর্ণ বিস্কিট কালার। আপনার ক্রুজ কন্ট্রোল আছে, আপনার Android monitor, AC soft touch, seat cover লাগানো, মাস্টার সুইচে উডেনের ব্যবহার আছে এবং পেছনেও সিট কাভারের ব্যবহার আছে। এবং এবার আমরা পেছনে দেখাই ভাইয়া, পেছনের গ্লাস, লাইট এবং মনোগ্রাম সব কিছু একেবারে জাপান কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়িটির প্রাইস চাচ্ছি আমরা 22,60,000 টাকা এবং সম্পূর্ণ পেপারস আপ টু ডেট। এবার দেখাবো হচ্ছে টয়োটা রোমিয়ন। এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018। এই গাড়িটি তেল এবং এলপিজি। তো এবার পেছনটা দেখাই ভাই, পেছনটা হচ্ছে আপনার গ্লাস, লাইট এবং মনোগ্রাম সব গাড়ির সাথে অরিজিনাল। এবং এই গাড়িতে আপনার বডি কিটের ব্যবহার আছে, এটা অরিজিনাল জাপানের বডি কিট। এবং গাড়িটিতে কিন্তু আপনার ভাইয়া এলপিজি করা আছে, এই কারণে টায়ারটা হচ্ছে উপরে রাখা, এটার নিচে এরকম সেম গোল এলপিজি করা। তো আপনি যারা তেলের ব্যাপারে একটু সচেতন তারা এলপিজিতে চালাতে পারবেন। এবং আপনার 15-16 ইঞ্চি অ্যালোরিম লাগানো, লো প্রোফাইল অ্যালোরিম, এবং ভিতরে আপনার লেদারের সিট কাভার লাগানো আছে। সামনেও পুরো পাঁচটা সিটই হচ্ছে আপনার সিট কাভার করা এবং অ্যান্ড্রয়েড মনিটরের ব্যবহার আছে। এই গাড়িটি এবার সামনে গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল এবং দেখেন সামনে কত সুন্দর বাম বডি কিট। তো এই গাড়িটি দেখতে হলে আসতে হবে রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, শফিক কার সেন্টার। এই গাড়িটির প্রাইস চাচ্ছি 18,50,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, প্রাইস নেগোসিয়েশন করা যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।